勇敢去爱，别怕伤痛，付出过后。
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করব বিকালে ঝটপট, যাদের একটু ঝালে বেশি ক্রেভিংস উঠে কিন্তু একটু মচমচে টাইপের কিছু, ঝালের মধ্যে কিছু, তাহলে কিন্তু আলু পুরিটা বেস্ট। তো আমি আজকে আলু পুরি বানাবো। ফার্স্টে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, তারপরে এখন আলু ভর্তা করে নেব। তার জন্য আমি শুকনো মরিচ টেলে নিয়েছি, চারটার মতো দিছি, বেশি একটু ঝাল হবে আর কি। তারপরে অনেকখানি পেঁয়াজ নিলাম, পেঁয়াজ নিয়ে এটাকে ভালো করে মেখে, আপনারা চাইলে কিন্তু এই পেঁয়াজের ভর্তাটা দিয়ে খিচুড়িও খেতে পারেন, এটা অসম্ভব মজা, খিচুড়ির সাথে বেশ ভালোই লাগে। এখন আমি আলুগুলা এটার মধ্যে দিয়ে ভালো করে একটা আলু ভর্তা করে নেব।
勇敢去爱，别怕伤痛，付出过后会有彩虹。
আমার এখন আলু ভর্তা করা শেষ। আমি এখানে তেল বেশি করে দিয়ে একটা সফট do করেছিলাম আটার। এখন এটা নিয়ে আরেকটু মথে নেব। মথে আমি দুইটা লেচি কেটে নেব সমানভাবে। এখন একটা আটা ডো নিয়ে আমি ভালো করে একটা সুন্দর বড় শেপের করে রুটি বানিয়ে নেব। বেশ বড়ই বানাবো। আমি এখানে ছোট করে বানাতে চাচ্ছি না, আপনারা চাইলে আস্তে আস্তে ছোট ছোট করেও বানাতে পারেন। আমি একসাথে বানাতে চাচ্ছি। এখন বড় একটা রুটি বেলে
勇敢去爱，别怕伤痛，付出过后会有彩虹。抱着你的
এই আটাতে কিন্তু আমি অনেক বেশি পরিমাণে তেল দিয়েছি, শুধু তেলের উপরে আমি আটাটা করেছি। আপনারা চাইলে এভাবে করতে পারেন। এভাবে করলে আটা অনেক মুচমুচে হয় আর কি। আলু পুরি যে বানাবো তার খেতে অনেক মুচমুচে টাইপের হয়। এখন আমি একটা স্টিলের গ্লাস নিয়ে এটাকে ছোট ছোট রুটিগুলা কেটে নেব। এতে খুব সহজ এবং তাড়াতাড়ি হবে। আমি এখানে সবগুলা কেটে নেব গোল গোল করে।
还有多少的感动，还有多少的泪流，在这茫茫人海中，相逢就像一场梦。勇敢去爱，别怕伤痛。
আমি এই রুটিগুলোর মধ্যে আমি যে আলু ভর্তাটা করে রেখেছিলাম ওইখান থেকে একটু একটু করে দিয়ে এগুলার মধ্যে আমি পুরি শেপে ইয়া করে নেব, ভাজ করে নেব।
去爱，不要回头。
বেশ ভরে ভরেই দেব আমি আলুগুলা। আমি আস্তে আস্তে সবগুলোর মধ্যে আলুগুলা দিয়ে দেব।
勇敢去爱，别怕伤痛。付出过后会有彩虹。抱着你的时候，心在扑通扑通，跳出属于爱的节奏，用心去爱。
আমি একে একে উপরে ওই রুটিগুলা দিয়ে এটা সুন্দর করে আটকে নেব, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি একে একে সবগুলা ভাজ করে নেব এভাবে।
还有多少的感动，还有多少的泪流，在这茫茫人海中，相逢就像一场梦。勇敢去爱，别怕伤痛。风雨过后会有彩虹。
এই তো আমি রুটিগুলো এবার বেলে নিয়েছি। দেখুন, দেখতেই কত সুন্দর লাগতেছে না? এবার আমি একটা কড়াই বসিয়ে সামান্য বেশ পরিমাণেই দিব তেল। তেল দিয়ে আমি রুটিটাকে পুরিটাকে তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে একটু উপর থেকে তেল দিয়ে দিব। দেখুন মাশাআল্লাহ, আলু পুরিটা ফুলে একদম। যাদের বিকেলবেলা একটু ঝাল ঝাল একটু মচমচে টাইপের কিছু খেতে ইচ্ছা করে, আপনারা চাইলে কিন্তু এই আলু পুরিটা ট্রাই করতে পারেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজা, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। শুধু বাচ্চাদের জন্য একটু ঝালটা কমিয়ে দিবেন আর কি। আমি এখানে বেশ লালচে করে এগুলাকে ভেজে নিচ্ছি। দেখুন, আমি এখানে আরেকটা পুরিও ভেজে দেখাচ্ছি। দেখুন একবারে তেলে দেওয়ার সাথে সাথে ফুলে উঠছে। বিকেলের নাস্তায় আপনারা কিন্তু চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে অসম্ভব মজা। মেহমান আসলেও দিতে পারেন বিকেলবেলায়।
勇敢去爱，别怕伤痛，付出过后会有彩虹。抱着你的时候，心在不断舞动，跳出属于爱的节奏。
ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।